দেখুন জকরের
পুকুরে পুকুরে
সাইজ ওয়েট কত হবে? 3 কেজি 90। সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব গোপালপুর মাছের কাঁটায়। সেখানে কিভাবে মাছ বিক্রি হয়, মাছ কোত্থেকে আসে, কিভাবে মাছ তৈরি করা হয়, কোথায় যায় মাছগুলো, সব খুঁটিনাটি আমি আপনাদেরকে দেখাবো। তো আসুন দেখতে থাকুন। মালতীপুর স্টেশনের খুব কাছেই গোপালপুর কাঁটা বা গোপালপুর আড়ত। জায়গাটি বেশ বড় আর খুব সকাল থেকেই মাছ বেচা কেনা শুরু হয়ে যায়। জলকর থেকে মাছ এসেছে, এই মাছগুলো এবার নিলাম হবে। এই মাছগুলো আসে সব ঘের থেকে, জলকর থেকে। এইগুলো আপনার হাতে এগুলো কি মাছ?
এগুলো ছাটি চিংড়ি বলে, ছাটি।
দাম হওয়ার পরে মাছগুলো ওজন করা হচ্ছে। এইখানে আছে ভেটকি, ট্যাংরা, ভাঙান, চিংড়ি মাছ, পার্শে মাছ। এইগুলো কি মাছ?
ছাটি চিংড়ি।
এক একটা ওজন কেমন হবে এইগুলো? 150-200। দাম কেমন হবে এগুলো?
800, 900, 1000,
1000 টাকা পর্যন্ত হবে। সব জলকর থেকে আসে। এখানে মাছ নিলাম হচ্ছে।
25, 25, 25, 25, 25, 25, 25, 30, 30, 35, 35, 35,
এই বাপি, সামনে দিক যা, সামনে যা।
কাতলা মাছ নিলাম করা হচ্ছে।
সামনে যাবো, সামনে গিয়ে এর মধ্যে তাহলে আমরা মাছ বেচতে পারি বল।
130 টাকা বিষ্ণু।
কাতলা মাছ এর ওজন কত হবে?
ওজন হবে 2 কিলো, 1 কিলো 800 বেশি হবে,
হ্যাঁ হ্যাঁ, 2 কিলোর বেশি হবে। এগুলো কি মাছ? মৃগেল মাছ, এদিকে রুই মাছ।
এখানে তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ।
বলো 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 বলো।
এগুলো কি ছাটি? এগুলো বাগদা চিংড়ি।
বলো।
হ্যাঁ,
আর দাম বলবি তো? 62, 62, 62, 62, 62, 64, 64, 64, 66, 66, 66, 66, 66, 66, 66, 66, 68, 68, 70, 70, 72, 72, 72, 72, 74, 74, 74, 74, কাদাম 74, 74, 72 টাকা করে।
74 টাকা কেজি, 72 টাকা কেজি। তেলাপিয়া মাছ বিক্রি হয়ে গেল 72 টাকা কেজি। এবার এই মাছ বাজারে যাওয়ার অপেক্ষায়। এই তেলাপিয়া মাছ বাজারে কিরকম দামে বিক্রি হবে?
বলো বলো, কি বলে?
100 টাকা,
300,
মানে 80 টাকা কেজি হতে পারে।
8 টাকা পর্যন্ত। 300,
চামনি চিংড়ি নিলাম হচ্ছে।
300।
চাবড়া চাবড়া যাদের পেছনে বেঁচে দিলাম। হ্যাঁ, চাবড়া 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 চাবড়া।
কত দিয়ে বিক্রি করলেন চাপড়া?
চাবড়া মাছ বিক্রি করলাম 350 টাকা করে কেজি।
বাজারে কিরকম দামে বিক্রি হবে?
বাজারে 450 টাকা 400 টাকা দাম যাবে।
আচ্ছা,
এবার
বিরাশি, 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 চুরাশি, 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 650, চুরাশি, ছিয়াশি, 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 অষ্টাশি, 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 নব্বই, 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 90 টাকা বিল দাও, 90 টাকা হচ্ছে, 90 টাকা বিল দাও, দাদা এই দাদা 90 টাকা তোলো।
তেলাপিয়া মাছগুলো 90 টাকা কেজিতে বিক্রি হলো।
90 টাকা করে। 400, 400, 400, 400,
এবার চিংড়ি মাছের নিলাম হচ্ছে 400 টাকা কেজি।
10 টাকা করে। তাহলে তোমার বলো না, 400 তো দাম না বলো, 400, 410, 10, 30, 40, 40, 40, এই 430 টাকা আমি 430।
এই দোকানে দেখছি ভেটকি মাছ। ওয়েট কত হবে? 3 কেজি। আচ্ছা, এইসব জলকর থেকে আসে তো মাছগুলো। এটা বিক্রি কি হয়ে গিয়েছে? কত করে বিক্রি করবে? 600। মার্কেটে এটার দাম কত হতে পারে?
700।
650 থেকে 700 টাকা হতে পারে।
আপনি কি মাছ কিনবেন আজকে?
এখন কিনবো ভাঙন, কাতলা, রুই,
আচ্ছা, এখনো কোনো মাছ কিনেছেন কি?
তেলাপিয়া কিনেছি 5 কেজি।
কই কই তেলাপিয়াটা দেখান দেখি। কত করে কিনলেন তেলাপিয়া?
90 টাকা,
90 টাকা। এটা কত বিক্রি করবেন?
120 টাকা, 45 টাকা বিল, 45 বিল, 45 বিল, 45 লিখ নে।
120 টাকা।
না না দরকার নেই।
দেখুন, যখন মাছ আসে দোকানে তখন ভিড় হয়ে যায় নিলামের জন্য। এই শোল মাছগুলো কি পুকুরের না জলকরের?
পুকুরে পুকুরে
এগুলো পুকুরের। এখনই শোল মাছগুলো বিক্রি হয়ে গেল। এই শোল মাছগুলো বিক্রি হলো 180 টাকা। এটা বাজারে কেমন দামে বিক্রি হতে পারে? 250 টাকা। বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখছিলেন মাছের কাঁটা, প্রচুর মাছ। এই মাছগুলো কোথা থেকে আসে, অর্থাৎ কোথায় উৎপাদন হয়? এই যে দেখছেন আমার সামনে জলকর, মাইলের পর মাইল জলকর, এইখানেই মাছ চাষ হয়। মূলত এখানে চিংড়ি মাছ, ভেটকি মাছ, পার্শে মাছ, ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ, ভাঙান মাছ, সব রকমের মাছ। আপনাদের রান্নাঘরে যেসব মাছ রান্না হয় তার অধিকাংশই কিন্তু এইসব জলকরের মাছ। কিছু আছে পুকুরের মাছ। মাইলের পর মাইল জলকর, এইখান থেকে মাছ ধরা হয় এবং খুব সকালবেলায় মাছের কাঁটায় নিয়ে যাওয়া হয় বিক্রির জন্য। সেই মাছ দূর দেশে পাড়ি দেয়, কিছু কিছু লোকালে বিক্রি হয় আর কিছু কিছু দূর দেশে চলে যায়।
300।
এখানে বেলে মাছ।
আরে 10 টাকা 350 টাকার আগে বেশি আগের লটে। চলে আয়, চলে আয়, চলে আয়, আর কেটা নিবি চলে আয়।
এই দেখছো না ভাই, বেলে কত ভাই?
300 টাকা, 300 টাকা হোলসেল, 300 টাকা, সব 300 টাকা।
কাকা, বেলে কি জলকর থেকে আসে?
পেলে জলকার থেকেই আসতেছে তো 300 টাকা কেজি আজকে।
বাজারে কত বিক্রি হতে পারে?
বাজারে ওই 35 টাকা সব।
মানে 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা, 380 টাকা এরকম বিক্রি হবে।
আচ্ছা,
এদিক
20 20 20 20 320 20।
তোমার চ্যানেল আছে।
কুড়ি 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 কুড়ি।
কাতলা মাছ নিলাম হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। কুড়ি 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 কুড়ি। গোবিন্দ বাদ দিয়ে দাম বলে।
সাইজ
বড় বড় সিল আছে আমাদের।
কাতলা ছাড়াও
বারো ট্যাবলেট বলো 95 টাকা, 96 টাকা, 97 টাকা।
ট্যাবলেট, রুই মাছ, চিংড়ি মাছ, বাগদা চিংড়ি।
লোকে ফটোটা তুলতে দাও, বাগদা চিংড়ি আছে। 97, 100।
যা আছে বলে দাদা, বলেন কি বলতে বলেন।
এই মাছগুলো 400 টাকা কেজি বিক্রি হবে।
10, 4 10, 4 10, 4 10, 4 10, 420 টাকা হাই বললে, 420 টাকা হাই বললে।
দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো।
ওই মাছগুলো 420 টাকা বিক্রি হলো।
420 টাকা বিক্রি হলো।
ওগুলো বাজারে কি এমন দামে বিক্রি হবে?
ও বাজারে দেখা যায় 450 500 টাকা বিক্রি।
450-500 টাকা বিক্রি হবে। সব জলকর থেকে আসে মাছগুলো।
সব জল।
দাদা আপনি মাছ বিক্রি করতে এসেছেন না কিনতে এসেছেন? মাছ কিনতে এসেছেন। কেনা হয়ে গিয়েছে? আজকে আপনি কি কি মাছ কিনলেন?
কিনেছি রুই
রুই মাছ আর
মাছ, বেলে মাছ।
বেলে মাছগুলো কত দিয়ে কিনলেন?
ও কিনেছি 450 টাকা।
আর কি মাছ কিনলেন?
এই তো গলদা চিংড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনি কোন বাজারে কোন হাটে বিক্রি করবেন? কোন বাজারে বিক্রি করবেন? হ্যাঁ হ্যাঁ, কলকাতায় নিয়ে যাবেন।
অরিজিনাল তেলাপিয়া আছে।
তেলাপুয়া কে কিনেছে? আচ্ছা, এই মাছ কোথায় নিয়ে যাবেন?
এই আছে বারাসাত হৃদয়পুর যাবে।
বারাসাত হৃদয়পুর যাবে।
এই যে ট্যাংরা আছে, এই যে ট্যাংরা, জ্যান্ত ট্যাংরা
ট্যাংরা প্রতিদিন এখান থেকে মাছ কেনেন? এই ট্যাংরা মাছ কত দিয়ে কিনলেন?
এই কিনেছি 600 টাকা, বিক্রি 650 টাকা বেশি। কি চ্যানেল আছে এটা দেখতে।
দাদা আজকে আপনি কি মাছ কিনলেন?
ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ।
কোথায় বিক্রি করবেন এগুলো? গোপালপুর বাজারে বিক্রি হবে।
আর কি করবো, মাছ একটা এনেছে নাইলন প্যাকেটে।
হ্যাঁ বলা চিংড়ি বলা 310 হচ্ছে, 310, 15, 15 বলা 315, 320, 320 টাকা। চিংড়ি বালা, চিংড়ি বালা, চিংড়ি বালা, চিংড়ি বালা, চিংড়ি বালা, চিংড়ি বালা, বলা চিংড়ি বালা, চিংড়ি বালা, চিংড়ি বালা, রাজ বলা চিংড়ি বালা, চিংড়ি বালা, চিংড়ি বালা, চিংড়ি বালা,
25 টাকা, 25 টাকা আগে দাম বল, তারপরে তো 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25, 25, 30, 30, 30 যাচ্ছে বলো, 30।
বলা চিংড়ি। 15, 15, 20, 20, 20, 20, 20, 20, 25, 25, 225 টাকা, 225, 25, 25 বলেছ, 225, 25, 25, 25।
বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো আপনাদের? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব পেলে আমি ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা পাবো। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, জয় হিন্দ।